Hello friends, Babu family তে আপনাদের আবার একটা ভিডিওতে welcome জানাই। তো আমরা এখন যাচ্ছি, বাবুর একটা ড্রয়িং কম্পিটিশান আছে তার মামার বাড়ির কাছে। তো তার মামার বাড়িতে নামবে, সেখানে দেখা করে তারপরে ড্রয়িং কম্পিটিশানে যাবে। তো তোমরা দেখতে থাকো আমরা কি কি করছি, রাস্তায় যাচ্ছি, কোথায় কি করছি দেখতে থাকো।
তো এই যে আমরা বেরিয়ে পড়লাম রাস্তায়, দেখো রাস্তায় যাচ্ছি, তারপরে টোটো ধরে এখান থেকে যাব একটা স্ট্যান্ডে, সেখান থেকে আবার টোটো চেঞ্জ করে তার মামার বাড়ি যাব। দেখো কেমন ভেংচি কাটছে রাস্তায়। টোটোতে সাইডে বসবে, মাঝখানে বসলে হবে না, সাইডে বসে এই যে হাত টাত বাড়িয়ে মানে হাওয়া খেতে খেতে মজা করে করে যেতে হবে। সে বাইকের থেকে একটু টোটোতে যেতে ভালোবাসে। টোটো বাস হলে তো আর কোনো কথা নেই, কিন্তু এ লাইনে আমাদের বাস নেই, টোটো অটো রিক্সা এগুলাই আছে। তাই এখানে নেমে আর একটা গাড়ি ধরে তারপরে পৌঁছে যাব এক্ষুনি তার মামার বাড়িতে। এই যে তার মামার বাড়িতে পৌঁছে গেল। পৌঁছে দেখো তার দোকানে বসে মনের মতো খেয়ে যাচ্ছে, বিস্কিট চকলেট কী সব বের করে খাচ্ছে। এটা হচ্ছে তার মামার বাড়ির দোকান। তারপরে ড্রয়িং কম্পিটিশানে একটু ঘরে একটু কথাবার্তা বলে দেখা টাখা করে ড্রয়িং কম্পিটিশানে চলে এলাম। এখানে এসে দেখি সব ভর্তি হয়ে গেছে ছাত্ররা, শুধু একটা রুম নয়, তিনটা রুম এইভাবে ভর্তি গেছে। তারপরে গার্ডিয়ানরা এখানে বসছে, সেখানে পরীক্ষা শুরু হয়ে গেছে। আর গার্ডিয়ানরা সব একটা হলে বসছে। এখানে গার্ডিয়ানরা বসে যে যার মনের কথা, সংসারের কথা, ছেলে মেয়েদের কথা সব শুরু হয়ে গেছে। জানোই তো যে গার্ডিয়ান মহিলারা এক গোষ্ঠী হলে কি হয়। তারপরে এই শেষের দিকে এলাম, সব ড্রয়িং করছে, কমপ্লিট হয়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের স্কুল, আমাদের স্কুলেই আমার ছেলে পরীক্ষা দিচ্ছে। এটা আমি পড়তাম এই স্কুলে। এই দিকটা পুরো স্কুল ছিল, এখন তো পুরো নতুন হয়ে গেছে, মানে অন্যরকম হয়ে যাচ্ছে, চেনাই যাচ্ছে না। এই যে এটা হচ্ছে স্কুল আমাদের, দেপাল বানেশ্বর চারুয়ালা বিদ্যা মন্দির। তো এখান থেকে স্কুল থেকে এসে তারপরে এখানে তার মামা শুয়েছিল, মামার সঙ্গে আর কি ঠাট্টা ফাজলামি করছে। এই দেখো পা ধরে কেমন তুলে দিচ্ছে। এই করতে করতে তার মামার সঙ্গে আর কি করতে করতে দৌড়াচ্ছিল বাইরে, দিয়ে পড়ে গিয়ে কেমন পা কেটেছে দেখাচ্ছি। দেখো পাটা কেটেছে কেমন দেখাচ্ছি, দেখেছো কেমন পাটা কাটিয়েছে। পা হাতের কনুই পড়ে গেছে দিয়ে চুপ করে এসে শুয়ে গেছে, কিছু বলছে না। সে হাতটা দেখিয়েছে, পা যে এত বড় কেটেছে সে কিছুতেই বলছে না। তারপরে ধমকাতে বকতে তারপরে পা দেখাচ্ছে, হাসছে, দেখো যেন কিছুই হয়নি যেন। এত কষ্ট সহ্য করতে পারে, কিছুতেই বলে না। আমি যদি দেখতে পেয়েছি জিজ্ঞেস করলে বারবার বলবে এখানে পড়ে গেছি সেখানে পড়ে গেছি, নাহলে কিছুতেই বলবে না। এত কষ্ট সহ্য করতে পারে। তারপরে মা ওষুধ এনে লাগিয়ে দিচ্ছে, বলছিল না, কিছুতেই বলছে না। তারপর দেখো মা কেমন ওষুধ এনে লাগিয়ে দিচ্ছে, তারপর বলছে জ্বালা করছে একটু, চুপচাপ শান্ত হয়ে গেছে। মানে একবার পড়ে পুরো শান্ত, যেন কিচ্ছু জানে না, ভাজা মাছটা উল্টে খেতে জানে না, এত শান্ত হয়ে গেছে। এই ব্যথা করছে, ওষুধটা লাগিয়ে দিতে একটু জ্বালা করছে তো তার জন্য সেরকম হচ্ছে। এই ওষুধটা লাগিয়ে দিতে শান্ত হয়ে শুয়ে গেছে। দুপুরবেলা একটু ঘুমিয়ে গেছে, না সরি এখানে ঘুমায়নি, এটার পরে ভাত খাওয়া হলো, ওষুধটা লাগিয়ে দিতে তারপরে ভাত টাত খাওয়া হলো। ভাত খাওয়ার পরে একটু শান্ত হয়ে ঘুমিয়েছে। ভাত খাওয়ার কথা ছিল কিন্তু ভাত খাওয়া হলো না, যেতে হলো ডাক্তারের কাছে। ডাক্তার মানে আমার মামা হন ইনি, ওনার কাছে টিটেনাস নিতে হলো। দেখালাম যে টিটেনাস নিতে হবে কি না, বললেন যে টিটেনাস নিতে হবে। দিয়ে মামা টিটেনাস দিচ্ছেন, সে তার মুখটা প্যাঁচার মতো হয়ে গেছে, কিন্তু তার সাহস আছে, কাঁদবে না, এগুলাতে কাঁদে না, কিন্তু ওষুধ খেতে বড় কষ্ট। তাই ভ্যাকসিন টিটেনাসটা নিয়ে নিল। নিয়ে নেওয়ার পর কেমন করছে দেখো, সেখানে সেপাশে বিড়বিড় করছে, লাগছে আমি দেখবো, এইভাবে করছে। তারপর ইঞ্জেকশানটা দেওয়া হয়ে গেল, তারপরে বাড়ি চলে এলাম। বাড়িতে এসে ভাত টাত খাওয়া হচ্ছে দেখো।
আয় খাসি মাংস ভাত খাবো আয়।
তো আমরা খেতে থাকি, আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো। বাই।